খুবই টেনশনে আছি, আমার সাতশো রিয়াল হারিয়ে গেল রুম থেকে। আমি যখন আমার আমি যখন ডিউটিতে আসছি, গাড়িতে যখন থাকি, তখন আমি আমার পার্স চেক করছিলাম। তো আমার পার্স দেখতে পাচ্ছ, এখানে শুধু পাঁচশো রিয়ালের একটা নোট ছিল আর একটা দুশো রিয়ালের নোট ছিল, একটা ইন্ডিয়ার একশো টাকা ছিল। তো ইন্ডিয়ার টাকাটা কেউ নেয়নি, কিন্তু বাকি আমার আইডি কার্ড, যা যা কার্ড ডকুমেন্টস সবই আছে, কিন্তু আমার ফার্স্ট সাতশো রিয়ালটা নয়। তো খুবই মনটা খারাপ। সাতশো রিয়াল মানে ইন্ডিয়ার অলরেডি পনেরো হাজার টাকা হঠাৎ করে গায়েব হয়ে যাবে। আর এখন আমার কাছে আমার কাছে কোনো পয়সা নেই, খাওয়ার মতো কোনো পয়সা নাই। তো মানুষ মানে এতটা সাতশো রিয়াল ছিল, সেখানে পাঁচশো রিয়াল দুশো রিয়ালটা রাখ, খাকার পয়সাটা তো রাখ। মানে খুবই টেনশনের মধ্যে একটা মানুষ, মানুষ মানুষের জিনিস চুরি করে না, আর মানুষের কিছু যখন হারিয়ে যায় না, তখন একটা ইমোশনাল হয়ে যায় মানুষ। মানে কি বলবো তোমাদেরকে, আমার কাছে এরকম মানে মানুষের কাছে পয়সা থেকেও মানে খাগের মতো পয়সা থাকে না। তো গাইস, কাকে বলবো এইসব জিনিস, বলে তো দিবে না কেউ। তো আমার যে পরিস্থিতিটা হয়েছে সেটা যেন তোমরা যারা বিদেশে আছো বা যারা বাড়িতে আছো, সবসময় তোমরা তোমরা একটা জিনিস খেয়াল করবো যেন তোমাদের কোনো জিনিস পার্স বা কোনো কিছু সবসময় খেয়াল করে রাখবা। আমার মতন ভুল করবো না। আমি আমাদের রুমে যে তিজোরি ছিল, যেটা লকার, সেখানে আমি আমাদের রুমে তো কেউ টাকা পয়সা এতদিন লাইন যেতে আট বছর থেকে সৌদি আরবে আছি। তো আমার আমি লকারে কোনো সময় আমি লক করতাম না, আমি রেখে দিতাম আমার পার্স এরকম কিছু রেখে দিতাম। আমার ব্যাগে, আমার ব্যাগটাও আমি এমনি এভাবেই রেখে দিতাম। আমি ডিউটি থেকে যেতাম, ব্যাগ রেখে দিতাম, আবার ডিউটি থেকে আসতাম নিয়ে যেতাম। আর আমাদের তো সবসময় আমাদের এই পার্স প্রয়োজনই হয় না, আর সবসময় খুলে চেকও করতাম না। আজকে খুলে চেক করছি তো পয়সাটা তো মাথাটা ঘুরে গেল, যেহেতু মানে কি বলবো, মানে টাকাটা শুধু পনেরো হাজার চলে গেল সেটা কথা না, মেন কথা হচ্ছে যে আমার খাকার পয়সাটা বা আমার কিছু হাত খরচার পয়সাটাও মানে রাখিনি। তো মানে আমি কোনো মতন ম্যানেজ করে নেবো, আমার কোনো অসুবিধা হবে না আলহামদুলিল্লাহ। কিন্তু আমি আমার যে পরিস্থিতিটা, এরকম পরিস্থিতিতে অনেক মানুষের যারা হয়, অনেক মানুষের এরকম পরিস্থিতিতে তাদেরকে পড়তে হয়। তো তাদের মানে তাদেরটা আমি চিন্তা করছি, তারা কীভাবে তারা ম্যানেজ করে। আমি যেহেতু আমার কাছে পয়সা নেই, আর আমি কোনো মানুষের কাছে এক টাকা চাইতে পারি না যে এক টাকা ধার দাও, পাঁচ টাকা ধার দাও।
আমি কিছু বলতে বুঝতে পারছি না। এই পরিস্থিতিতে আমার এটিএম এটিএম কাজ করছে, এটিএম আমার ব্লক আছে, তো এটিএম কোম্পানিতে বলে রেখেছে কবে হবে, কিন্তু খুবই দুঃখ লাগছে। এত মানুষকে হয় হয় এত মানুষকে হেল্প করেছি, এত মানুষ কিছু করেছি, কোনো মানুষকে যদি সাহায্য পাইনি। আর মানুষ মানুষ এতটা নিষ্ঠুর হতে পারে যে মানুষ পরের জিনিসটা এভাবে নিয়ে নিবে, আমি জীবনে ভাবতে পারিনি। ভুলটা আমারই, যেহেতু আমি লক করে নি তিজোরিকে। এখন আমার কি করার আছে? চোদ্দ পনেরো হাজার টাকাটা কোনো ব্যাপার না, মেন ব্যাপার হচ্ছে আমার কাছে পয়সা নাই কিছু এখন বর্তমানে। তো তোমরা যারা বিদেশে আছো, সৌদি বা দুবাই, যে কাতার, বাড়ি যেখানেই থাকো, তোমরা সবাই নিজের সবসময় পয়সা টাকা পয়সা প্রত্যেকটা টাইমে মুহূর্তে দেখবা, প্রত্যেকটা মুহূর্তে গনে রাখবা, সেফটিতে রাখবা। মানুষকে বিশ্বাসটা কবে বিপদ চলে আসে, মানুষের যেমন মরার কোনো ভরসা নাই, কোনো মানুষ মরে যেতে পারে, এই মানুষের পয়সা টাকা পয়সা চুরি হওয়া কোনো বিশ্বাস নাই, কখন হতে পারে। আজ সাত আট বছর ধরে আছি, কোনো মানুষ আজ যদি এক টাকা চুরি করেনি, হঠাৎ করে যদি এত টাকা মানে হারিয়ে যাবে আমি ভাবতে পারি না। আর কিছুদিনের মধ্যে আমি বাড়ি যাবো, আমি এই ছেলে পয়সা দিয়ে অনেক কিছু করবো, টাকা কিছু কিনবো, কিছুই করবো, মানে সেটাও আর হবে না, কিছু করার নেই। যাই হোক, সবাই ভালো থাকবে।